আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর পরিসংখ্যানের মধ্যক নিয়ে। দেখো, এখানে আমরা মধ্যক নির্ণয় ক্রমযোজিত গণসংখ্যার সারণী এভাবে লিখব এবং লেখার পর আমরা প্রাপ্ত নম্বর গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা এই তিনটা স্টেপ তোমার লিখব। তো প্রাপ্ত নম্বর বলতে এখানে আমাদের যখন ব্যাপ্তি থাকবে না তখন আসলে তোমার এই নিয়মটা আমরা ফলো করব, যখন আমাদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে না। তো এখানে আমাদের প্রাপ্ত নম্বর, আমরা একটা উদাহরণ 11 মিলবের অঙ্কটাই করেছি। দেখো, এখানে আমাদের প্রাপ্ত নম্বর দেওয়া আছে এবং গণসংখ্যা, এই দুইটা জিনিসই দেয়া থাকবে। আমাদের জাস্ট ক্রমযোজিত গণসংখ্যাটা করতে হবে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে করে? দেখো, 2 এর সাথে কোনো কিছু যোগ করার নাই, তাহলে এটা 2 হবে। তারপর এখন দেখো যে আমরা এরকম আড়াআড়ি যোগ করবো, 2 আর 4 যোগ করলে কি হয় বলো? 6। আবার এই যে দেখো 6-এর সাথে 4 যোগ করলে 10, 10 আর 3 যোগ করলে 13, 13 আর 7 20, 20 আর 10 হবে 30, 30 আর 16 যোগ করলে কিন্তু কত হয় তোমার? 46, 46 আর 6 যোগ করলে 52, 52 আর 4 তোমার হচ্ছে 56, তারপর হচ্ছে 3 যোগ করলে হবে 59 এবং হচ্ছে 60। এটা 60 হওয়ার পরে তুমি গণসংখ্যাগুলো আরেকবার একটু যোগ করে ফেলবা, দেখবা এটাও তোমার কি হবে 60। এখানে যখন এই দুইটা মিলে যাবে তখন বুঝবা যে তোমার আসলে কোনো জায়গায় ভুল হয় নাই। দেখো এখানে এন কত তোমার? 60। তাহলে এন যদি 60 হয় তাহলে এটা কি সংখ্যা বলো? জোড় সংখ্যা। এখন যদি এখানে 59 হইতো অথবা 61 হইতো, বিজোড় সংখ্যা হইতো, তখন আমরা এখানে এই মানটা লিখতাম এবং বলতাম যা বিজোড় সংখ্যা। তখন আবার সূত্রটা এই যে বিজোড়ের আমরা এর আগের ভিডিওতে যেটা দেখেছি যে বিজোড় সংখ্যা হলে বিজোড় সংখ্যার সূত্রটা পড়তো। তো এখন এখানে আমরা সুতরাং জোড় যেহেতু সেহেতু মধ্যকের জোড়ের সূত্রটা লিখবো। লেখার পর দেখো কি করব আমরা, আমরা এখানে মান বসাবো। দেখো এখানে আমরা যদি তোমার এন এর মানটা বসাই তাহলে কি হবে দেখো, আমাদের এন এর মান কিন্তু 60, তাহলে 60/2 সাথে থাকবে হচ্ছে তম পদ, এই কথাটা থাকবে, প্লাস হচ্ছে আবার 60/2 প্লাস 1। এরপরেও কিন্তু এখানে এই যে এই জায়গায় কিন্তু আমরা তম পদ কথাটা কিন্তু উল্লেখ করব, ঠিক আছে? তো তারপর দেখো আমরা কি করব এখানে, আমরা এখানে 60কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো তাহলে কত হবে? 30তম পদ হবে কিন্তু, 30তম পদ। এখানে তুমি যদি 60কে 2 দ্বারা ভাগ করো তাহলে 30, আর 1 যখন যোগ করবে তখন কি হবে? 31তম পদ, এই কথাটা আমরা লিখবো এখানে। তারপর বাই 2 থাকবে। এখন দেখো 30তম পদ, আমরা তম পদ কিন্তু লিখছি, এখন তম পদের মান কিভাবে বের করবো দেখো, আমরা কিন্তু এই তম পদের মানটা কিন্তু গণসংখ্যায় বের করবো না, আমরা বের করবো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যায়। তুমি দেখো 30 কোথায় আছে, এখানে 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 কিন্তু 30 আছে। তাহলে এই বরাবর যে প্রাপ্ত নম্বরটা আছে এটা হচ্ছে তোমার 30তম পদের মান, প্লাস এরপর 31তম পদ। দেখো 31তম পদ তো এখানে নাই, তো এখানে কিন্তু আছে, এখানেও আছে, এখানেও আছে, তবে আমরা যখন প্রথম পাবো সিরিয়ালি ওইটা নিতে হবে।
এখানে 30 মিলে গেছে তোমার 30তম পদ 70, অনেক সময় নাও মিলতে পারে, এখানে 35 থাকতে পারতো, বাট এখানে আমাদের কি নেওয়া হইতো, 30তম পদটা নেওয়া হইতো, আবার এখানে 31তম নেওয়া হইতো। যেহেতু এখানে 30, আমরা 30তম পদ নেওয়ার পরে 31 আর এখানে নাই, তাহলে আমাদের পরের যেটা আছে এখানে 31 আছে, সুতরাং এই বরাবর প্রাপ্ত নম্বর হচ্ছে কত বলো, 80। এটা আমরা নিব। এখন কিন্তু তম পদ লিখবো না, কারণ আমরা মানটা বসিয়ে দিচ্ছি। এখন 30 আর 80 যোগ করলে কি হয়, সরি 70 আর 80 যোগ করলে কত হয় তোমার 150, আমরা 2 দিয়ে ভাগ করবো, তখন কিন্তু 75 হয়ে যাবে। এই হচ্ছে আমাদের আনসার, এই হচ্ছে আমাদের নির্ণেয় মধ্যক। যদি এখানে বিজোড় থাকতো তখন কিন্তু আমরা বিজোড়ের সূত্র দিয়ে করতাম। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো।